পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি 86 বছর। 10 বছর আগে পিতার বয়স পুত্রের দ্বিগুণ ছিল, পিতার বয়স কত? তো পিতা পুত্রের বর্তমান বয়সের সমষ্টি দেওয়া আছে 86 বছর, অর্থাৎ পিতার বয়স প্লাস পুত্রের বয়স টোটাল হচ্ছে 86 বছর। এবার 10 বছর আগে কি হবে? 10 বছর আগে পিতার বয়সও 10 বছর কম ছিল, পুত্রের বয়সও 10 বছর কম ছিল, অর্থাৎ 10 বছর আগে তাহলে পিতা পুত্র দুজনের মোট 10 10 20 বছর কম ছিল। সেই হিসাবে অঙ্কটা আমরা করব। তখন পিতার বয়স পুত্রের দ্বিগুণ ছিল, সেই হিসাবে অঙ্কটা করব। এই অঙ্কটা দুই রকমভাবে করা যাবে, পাটিগণিতের নিয়মে এবং বীজগণিতের নিয়মে। এবার যারা বীজগণিতের নিয়মে করবে তাদের জন্য আমি প্রসেসটা দেখিয়ে দিব। প্রথমে পাটিগণিতের নিয়মে করছি, এবং পাটিগণিতের নিয়মেও দুই রকমভাবে করা যাবে, একটা অনুপাত দিয়ে আর একটা একদম খুব ছোট ক্লাসের জন্য অনুপাত ছাড়া। তো চলো শুরু করি। তাহলে লিখছি পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি কত বলা আছে? 86 বছর। এবার 10 বছর আগে যদি চলে যাই, তাহলে 10 বছর আগে পিতার বয়স 10 বছর কম ছিল এবং পুত্রের বয়সও 10 বছর কম ছিল। তাহলে 10 বছর আগে পিতা পুত্রের মোট বয়স কত কম ছিল? 10 যোগ 10 20 বছর। অতএব 10 বছর আগে পিতা ও পুত্রের 20 বছর তাহলে কম ছিল। এবার তাহলে কত ছিল? বর্তমানে কত? 86, তাহলে 86 থেকে 20 বছর কম হবে। অতএব 10 বছর আগে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি ছিল, আমি 86 থেকে 20 বাদ দিব, 66 বছর। এইটা ছিল, এটা হচ্ছে 10 বছর আগেকার হিসাব। এবার 10 বছর আগে শর্ত কি দেওয়া আছে দেখো, 10 বছর আগে পিতার বয়স পুত্রের দ্বিগুণ, মানে পুত্রের যা বয়স হবে তার ডাবল হচ্ছে পিতার। এবার এখান থেকে কিন্তু দুরকমভাবে করা যাবে। একদম যারা নিচু ক্লাসে তাদের জন্য বলছি, দেখো, পুত্রের বয়স যদি 1 বছর ধরা হয়, পিতার বয়স কত হবে? 2 বছর। যদিও সম্ভব না, আমি অঙ্কের খাতিরে বলছি। পুত্রের বয়সের ঘরে 1 হলে পিতার বয়সের ঘরে 2, মানে টোটাল কত হচ্ছে? 2 আর 1 3। তাহলে কি করব, একদম নিচু ক্লাসের জন্য আমি বলছি, ক্লাস 3-4-এর জন্য। তাহলে 66কে আমি 3টা ভাগে ভাগ করব। তাহলে কত করে হচ্ছে? 22 করে হচ্ছে। এবার এই 22 করে হচ্ছে 3টা ভাগ করে নিলাম, 2 ভাগ হবে পিতার, 1 ভাগ হবে পুত্রের। তাহলে পিতার বয়স কত হবে? পিতার বয়স হবে 22 গুণন 2 মানে 44 বছর, ও পুত্রের বয়স হবে 22, শুধু 22 বা 22 গুণন 1, 22 বছর। এটা একদম নিচু ক্লাসের জন্য বললাম, এইভাবে বোঝার জন্য যে টোটাল 66 বছর হলো তো পিতা পুত্র মিলে। এবার যেহেতু বলা আছে যে পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ, সেই কারণে 2 আর 1 যোগ করে 3 হলো। 3 দিয়ে আমি প্রথমে 66টাকে ভাগ করে নিলাম, 22 22 22 করে হলো। তার মধ্যে 2 ভাগ হবে পিতার, দ্বিগুণ যেহেতু, তাহলে 22 দুগুণ 44, এবং পুত্রের হচ্ছে 22 একে 22 মানে 22 বছর। তো এইভাবে করা যাবে, অথবা এইটুকু অংশের জন্য বলছি, যারা একটু উঁচু ক্লাসে অনুপাতটা বুঝেছ তাদের ক্ষেত্রে পিতার বয়স is to পুত্রের বয়স কত হবে? ডবল বলেছে পিতা, তাহলে 2:1। তাহলে পিতার বয়সে আনুপাতিক মোট অনুপাত কত হচ্ছে? 2 + 1 3। তাহলে পিতার বয়সে আনুপাতিক ভাগহার 2-এর 3, আর পুত্রের বয়সে আনুপাতিক ভাগহার 1-এর 3। অতএব পিতার বয়সের আনুপাতিক ভাগহার সমান হবে 2/3 ও পুত্রের বয়সের আনুপাতিক ভাগহার হবে 1/3। অতএব তাহলে পিতার বয়স কত হবে? 66 গুণন 2-এর 3, 44 বছর, আর পুত্রের বয়স 66 গুণন 1-এর 3, 22 বছর। এবার দেখো, এই যে 44 আর 22 পেলাম, এটা কতদিন আগে, বর্তমান নয় কিন্তু, এটা হচ্ছে 10 বছর আগেকার হিসাব। তাহলে 10 বছর পরে মানে বর্তমানে তাহলে পিতার বয়স কত হবে? এবার অ্যান্সারটা করব, বর্তমানে পিতার বয়স বর্তমানে বলতে কী হবে, এর সঙ্গে কিন্তু 10 যোগ হবে, আমরা কিন্তু 10 বছর আগেকার হিসাবটা করলাম। বর্তমানে পিতার বয়স হবে 44 যোগ 10 মানে 54 বছর ও পুত্রের বয়স, যদিও পুত্রের বয়স জানতে চাইনি তবুও বের করে দেখাচ্ছি, করলাম যখন 22 যোগ 10 মানে 32 বছর। এবার দেখো হিসাবটা ঠিক হবে, যোগ করলে 86 হচ্ছে। এই যে প্রশ্নে বলা ছিল পিতা পুত্রের বর্তমান বয়সের সমষ্টি 86 বছর, তাহলে অ্যান্সারটা আসবে কত? বর্তমানে পিতার বয়স 54 বছর আর পুত্রের বয়স যদি বের করতে বলে পুত্রের বয়সটা হবে 32 বছর। এবার চলো এটা পাটিগণিতের নিয়মে দেখালাম এবং পাটিগণিতের নিয়মেও আমি দুরকমভাবে দেখালাম, একদম নিচু ক্লাসের জন্য আবার একটু বড় ক্লাসের জন্য। এবার চলে যাই বীজগণিতের নিয়মে। বীজগণিতের নিয়মে প্রথমেই ধরে নিচ্ছি এটা হচ্ছে বীজগণিতের নিয়মে প্রথমেই ধরে নিচ্ছি, ধরি পিতার বয়স বের করতে বলছে, পিতার বয়সটাই ধরে নিচ্ছি, ধরি পিতার বর্তমান বয়স এক্স বছর। এবার দেখো বলেছিল দুজনে মিলে বয়স 86 বছর, তাহলে অতএব পুত্রের বর্তমান বয়স কত হবে? 86 মাইনাস এক্স বছর। এবার 10 বছর পূর্বে হিসাব করি, 10 বছর পূর্বে পিতার বয়স ছিল, তাহলে 10 বছর পূর্বে 10 বছর কম হবে, এক্স মাইনাস 10 বছর। ও 10 বছর পূর্বে পুত্রের বয়স ছিল, পুত্রের বয়সও 10 কমে যাবে। এবার বলেছিল 10 বছর পূর্বে পুত্রের বয়সের দ্বিগুণ হবে পিতার বয়স, মানে পিতার বয়স সমান 2 গুণন পুত্রের বয়স। তাহলে এবার লিখব, সমীকরণ তৈরি করবো। অতএব শর্তানুসারে এক্স মাইনাস 10 সমান দ্বিগুণ বলেছে 2 ইন্টু এই যে 76 মাইনাস এক্স, বা এক্স মাইনাস 10 সমান 76 দুগুণ 152 মাইনাস 2x, বা এক্স প্লাস 2x সমান 152 যোগ 10, বা 3x সমান 162 বা এক্স সমান 162/3, কাটাকাটি খুব সহজ, 3 5 15, 3 4 12, তাহলে এক্সের মান পেয়ে গেলাম 54। তাহলে অ্যান্সারটা কী হবে? পিতার বর্তমান বয়স 54 বছর। এবার পুত্রের বের করতে চাইলে এই যে 86 থেকে 54 বাদ দিয়ে দিলেই আমরা পেয়ে যাব। বিয়োগ করলে আমরা পাবো 32 বছর। তো এইভাবে তোমরা অঙ্কগুলো সলভ করো। যাদের মনে হবে পাটিগণিতের নিয়মে করা তারা পাটিগণিতে করবে, আর যারা বীজগণিতের পছন্দ করো তারা বীজগণিতের নিয়মে করবে। তো কেমন লাগলো আমার ক্লাসটি অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং আবার তোমাদের সঙ্গে কথা হবে পরের ভিডিওতে। নমস্কার।